আপনাদের এই পুজো দীর্ঘ তিরিশ, আহ, এটা
ছাব্বিশ বছরে পদার্পণ করছে।
কি বলবেন, কিভাবে পুজোর ভাবনা চিন্তা বা
পুজোর চিন্তা ভাবনা প্রথম থেকেই আমাদের ষষ্ঠী থেকেই পুজো আরম্ভ হয়ে যায়। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, আর বিসর্জনটা হয় আমাদের একাদশীর দিন। আর দশমীর দিনকে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানটা থাকে, সেখানে বাচ্চা ছেলে মেয়েদের নাচ, অঙ্কন বা আপনার ছোট ছোট খেলাধুলা যেগুলো থাকে সেগুলোর মাধ্যম দিয়ে আমাদের দশমীটা সেইভাবেই পারাপার সাংস্কৃতিক অনুষ্ঠানটা হয়।
আপনাদের প্রত্যেকবারই পুজোর একটা একই রকম একটা ধাঁচে পুজো করেন বা সাবেকি মূর্তি এবং সেই মূর্তির আহ, যে তৈরি করেন তিনিও একজনই।
হ্যাঁ,
এবার এটা কি
না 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 না, এবছর আমাদের মূর্তি অন্যান্য বছর আমাদের রাজবোলার থেকে আসে, এবছর মশাট থেকে এসছে। এবছর যে প্রতিমা করেন প্রতিমার শিল্পী একটা আলাদা আছে।
তুমি যে বার্তাটুকু আমি দিতে চাই সেটা হচ্ছে, ধর্ম ভিন্ন ভিন্ন হতে পারে, কিন্তু মা জগদ্ধাত্রী সবার। আমরা এই উৎসব প্রাঙ্গণ থেকে একটাই বার্তা দিতে চাই, মানুষের মধ্যে যে বিভেদ আছে সেটা জাতিগত হোক, ধর্মগত হোক, যা কিছু, মানুষ যেন একই ছাদের তলায় যেন এসে উপস্থিত হয়। অর্থাৎ উৎসব মানে যে মহামিলনের গান, সেই মহামিলনের গান যেন আমাদের মহাপ্রভু তরুণ সংঘের প্রাঙ্গণ থেকেই যেন বেজে উঠুক সকলের মনে, সকলের চিন্তনে।
আগের চেয়েও এখন পার্থক্য অনেকটা বেশি, লোকালিটি ভিড়ও খুব বেশি। যত দিন যাচ্ছে প্রতিমা আরও বাড়ছে ধীরে ধীরে। আগে ছিল খান দশেক, এখন প্রায় প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্নটা ঠাকুর প্রতিমা আসছে। আমাদের খান পনেরো হচ্ছে চার দিনের পুজো, আর বাকি পুজোটা দুদিনের। তা আমাদের অনুষ্ঠানটা খুবই ভালোভাবেই হয়।
আর আমাদের এই যে চার দিনের এনজয় বা আনন্দ ফুর্তি নিয়েই আমরা থাকি। আমাদের কাজকর্ম প্রায় বন্ধই, প্রায় সবসময় এর মধ্যেই থাকি। আর আমাদের একটা ছোটোখাটো অনুষ্ঠানও করি সামনে অ- অষ্টমীর দিনে, সেটাকে জল জলের জন্য অনুষ্ঠানটি হয়নি। কালকে দশমী, আমাদের ফাংশান প্রতিযোগিতা আছে। পরশু দিন আমাদের প্রতিমা নিরঞ্জন।
আপনার নাম?
আমার নাম অজিত কুমার ধামালি, বাড়ি জগমোহনপুর, মনসাতলা।
পুজো কমিটির মেম্বার।
হ্যাঁ, পুজো কমিটির মেম্বার।